আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, আজ অনেক পদের মাছ এনেছিল। সেই মাছ থেকে, বিভিন্ন মাছ থেকে দুই একটা মাছে গুনে এরকম ডিম বের হয়েছে। শিং মাছ, মাগুর মাছ, পোয়া মাছ আর কিছু চিংড়ি মাছ ছিল। সেই চিংড়ি মাছ হলুদ লবণ মরিচ দিয়ে ভালো করে মাখিয়ে তেলের উপর ভেজে নিয়েছি। আসলে এটা কিন্তু হাতে ভর্তা করে খেলেও সেই স্বাদ। যেহেতু ভর্তা অনেকবার দেখিয়েছি, আজ আর ভর্তা দেখাবো না। কিন্তু এটা কিন্তু সরিষার তেল দিয়ে একটু পেঁয়াজ, শুকনো মরিচ ঝাল দিয়ে খেতে কিন্তু অনেক মজা। আমি যেহেতু মরিচের গুঁড়া দিয়েছি একটু বেশি পরিমাণে, তাই আর মরিচ দিব না। এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে সেই স্বাদ। তো কে কে এরকম মাঝের মধ্যে খেয়ে থাকেন অবশ্যই বলবেন, কারণ অনেক সময় দুই চারটা মাছের ডিম রেখে দিলে আসলে গলে যায়, তখন খেতে ভালো লাগে না। তো তরতাজার মাছের ডিম তাজা তাজাই খাওয়া ভালো। তো সেটা ভালো করে ভেজে নিয়েছি। তো যারা এরকম খেয়েছেন অবশ্যই জানাবেন। তো কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।